কি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা ভালো আছো, আর আমিও মোটামুটি খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে গল্পটা শেয়ার করতে চলেছি, গল্পটা কিন্তু খুবই মজার হতে চলেছে। তার মানে আমি শখ করে আমার মেয়েকে কলেজে পড়া অবস্থায় বিয়ে দিতি, তারপরে আমার মেয়ে তার স্বামীর মন জুগিয়ে চলতে পারছিল না। একজন শাশুড়ি হিসাবে মেয়ের সংসার কি করে মানে টিকিয়ে রাখলাম, কিভাবে তার মেয়ের হাজব্যান্ডকে আমি সহযোগিতা করে ওই সংসারে আমার মেয়ের সুখ নিয়ে এসে দিয়েছিলাম, সেটাই এই গল্পের মধ্যে তোমরা শুনতে পারবে। খুবই মজার একটা ঘটনা, তাই তোমরা এই গল্পটা পুরোপুরি শুনবে, তাহলে অনেক বিনোদন পাবে। আর হ্যাঁ বন্ধু, তোমাকেই বলছি, তুমি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটা লাইক দাও আর শেয়ার করে এই ভিডিওটা তোমার কাছের চেনা জানা মানুষকে দেখা বা শোনার সুযোগ করে দাও। যে চলো দেরি না করে মূল গল্পে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আমার নাম লাকি। আমি নেহাত গরিব মানুষের ঘরে জন্মেছিলাম। গহীন গ্রামে আমাদের বাড়ি ছিল। আমার বাবার দুইটা মাত্র সন্তান, যেমন আমার নাম লাকি, আমি বড় মেয়ে, আর আমার একটা ছোট ভাই ছিল। বাবা মা বহুত কষ্ট করে আমাকে পড়াশোনা শিখিয়ে যখন আমি মাত্র কলেজে উঠলাম, আমাদের গ্রামের পাড়া প্রতিবেশীরা বাবার কানের মধ্যে মায়ের কানের মধ্যে একই ফুসমন্ত দিতে লাগলো যে লাকি বড় হয়ে গেছে, তাছাড়া মেয়ের গা গতরে ভরা, মানুষের নজরে পড়ে যাবে, কোন সময় মেয়ে তার নিজের সিদ্ধান্ত অনুযায়ী একটা কাজ করে বসবে। আজকাল যে দিন জামানা পড়েছে, মেয়েকে অতি দ্রুত বিয়ে দিয়ে দাও। বাবা মায়ের কানে একের পর এক পাড়া প্রতিবেশী যখন একই শব্দ উচ্চারণ করত, বাবা মা বাধ্য হলো আমাকে বিয়ের সিদ্ধান্ত নিতে। কিছুটা দিন যেতেই মা আমাকে বলল, লাকি, তোর পড়াশোনার আয়ু মনে হয় শেষ হয়ে গেল রে। তোর বাবা আজ কদিন ধরে আমার কাছে বলছে যে মেয়েকে বিয়ে দিতে হবে, পাত্র সন্ধান করতে হবে, সবাই চারদিকে দেখা দেখি করো। তাছাড়া তোর বাবার বন্ধু বা আত্মীয় স্বজন সবার মাঝে নাকি তোর বিয়ের জন্য পাত্র খোঁজাখুঁজির সন্ধান করছে, ভালো পাত্র সন্ধান করছে। তখন আমি মাকে বললাম, মা দেখো, তোমাদের যা ভালো হয় তোমরা তাই করবে। এখন আমি গরিব ঘরে জন্মেছি, আমার স্বপ্ন হয়তো আমি জানি পূরণ হবে না মা। তখন আমার মা বলল, কে রে লাকি, আক্ষেপ করে এত বড় কথা বলছিস, কি স্বপ্ন ছিল তোর মনের মধ্যে শুনি? তখন আমি মাকে বললাম, দেখো মা, ছোটবেলা থেকেই আমার স্কুলের রেজাল্ট খুব ভালো, হাই স্কুলের রেজাল্টটা খুব ভালো, এসএসসি তো আমি ভালো রেজাল্ট করলাম, সবে মাত্র আমি কলেজে উঠলাম। আমার ইচ্ছে ছিল আমি লেখাপড়া শিখে হয় মাস্টার মাস্টার হব, স্কুলের ম্যাডাম হব, নাহলে ইঞ্জিনিয়ার হব, নাহলে ডাক্তার হব, যদি তোমরা আমাকে অতদূর অবধি পৌঁছেতে। কিন্তু তোমরা শুরুতেই যা শুরু করলে মানে আমাকে বিয়ে দিয়েই ছাড়বে। তার মানে এই গ্রামের কালচার রীতিনীতি এতটাই খারাপ, আমার এত এরকম ভালো লাগে না। সেই পুরনো ঐতিহ্যের মতো এখন রয়েই গেল গ্রামের কালচার। আমি এমন কী ভুল করেছি মা? তোমরা তোমার মেয়েকে চেনো না? আজ পর্যন্ত আমার কি কোনো কমপ্লেন আসছে তোমাদের পরিবারে? এই যে আমি ছোট থেকে বড় হলাম, কলেজে উঠলাম। মা বলল, না রে লাকি, তা ঠিক না, আমরা তো তোকে হাড়ে হাড়ে চিনি, তুই তো বেশ ভালো একজন মেয়ে, আর তাছাড়া ভালো স্টুডেন্ট। কিন্তু পাড়া প্রতিবেশী, গ্রাম মহল্লার মানুষ, তারা কখন কোন কথায় তোর বদনাম রটিয়ে দেয়, অবশেষে তোকে বিয়ে দিয়ে আমাদের দায় হয়ে যাবে। তাছাড়া তোর বাবাও খুব যে টাকা পয়সাওয়ালা মানুষ তাও না। আমি তখন মাকে বললাম, ঠিক আছে মা, তোমাদের যা ভালো হয় তোমরা তা করো, আমি আর কি বলবো। কিছুটা দিন যেতেই হঠাৎ করে আমার বিয়ের সম্বন্ধ আসলো ভালো একটা পরিবার থেকে। তাড়াহুড়ো করে আমার বাবা মা আমাকে বেশ গ্রামের মধ্যে ছোট্ট একটা আনুষ্ঠানিক উপায়ে আমার বিয়ের সম্পন্ন শেষ করলো। তারপরে আমি আমার শ্বশুর বাড়িতে গেলাম, স্বামীর সংসার করতে লাগলাম। স্বামী আগে পরের থেকে বিদেশ করত। হঠাৎ করে ছুটিতে বাড়িতে আসার পরে প্রবাসে থাকা স্বামীর সাথে ছেলের সাথে আমার বিয়ে হলো। কিন্তু আমার জীবনে কখনো এটা আমি চেয়েছিলাম না। আমি চেয়েছিলাম যে আমার যে স্বামী হবে এক মুঠো কম খাওয়া কামাক, দু টাকা কম ইনকাম করুক, সে যেন সবসময় আমার পাশে থাকে। কিন্তু ভাগ্যের পরিহাসটা পুরো উল্টো হয়ে গেল। আমার স্বামী নতুন বিয়ে করে ছয়টা মাস কোনো রকম আমার সাথে সংসার প্রথম অবস্থায় করলো। তারপরে সে আবারও বিদেশ চলে গেল। কিন্তু শুরুর জীবনে আমার গর্ভে একটা সন্তান আসলো, কন্যা সন্তান। এক বছর হতে না হতেই আমি সন্তান ভূমিষ্ঠ করলাম। তারপরে আমার কন্যা সন্তান হলো ফুটফুটে, তাকে আমি মানুষ করতে লাগলাম। যাই হোক, এইভাবে চলতে চলতে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি, আমার শাশুড়ির অবস্থা খুবই ক্ষীণ, একদম মুরব্বী হয়ে গেছে, কোন সময় যেন যায়। আর শ্বশুরের অবস্থা মোটামুটি আছে, কিন্তু শ্বশুরও বিগত জীবনে সরকারি চাকরি করত, রিটায়ার্ডের টাকায়, পেনশনের টাকায় মোটামুটি তার জীবনটা বেশ ভালোই চলে। আর এদিকে তার ছেলে মোটামুটি বিদেশ থেকে যে টাকাটা ইনকাম করে পাঠায়, তাতেও মোটামুটি ওই পরিবারটা বেশ স্বাবলম্বী হয়ে উঠছে। তারপরে যা হোক, এইভাবে চলতে চলতে আমার মেয়েকে আমি মানুষ করতে লাগলাম। এক পর্যায়ে কয়েকটা বছর অতিবাহিত হয়ে গেল। মেয়ে যখন হাই স্কুলে পড়ে তখন আমার স্বামী একটাবার দেশে এসে বেড়ায় গেল আর বলে গেল, লাকি, মেয়ের উপর কড়া নজর রাখবে। আমার মেয়ে দেখছি তোমার মতোই হাত পাওয়ালা, বেশ কোল ভরা হবে। দেখবা ও কলেজে যাওয়ার আগ পর্যন্ত ওকে আমরা তাড়াতাড়ি বিয়ে শাদী দিয়ে দেব। ততদিনে তুমি মা হিসাবে ওর উপর ওর উপর একটু শুনে দৃষ্টি রাখবা, শুনে সুনজর রাখবা, ওকে দেখে শুনে রাখবা। আজকাল যে দিনকাল পড়েছে। তা আমি তখন আমার হাজব্যান্ডকে বলেছিলাম, শোনো, তুমি কতদিন আর বিদেশ করবে বলো তো? বিয়ের আজ কয়টা বছর পার হয়ে গেল, তুমি শুধু বিদেশ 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 নিয়ে পড়ে আছো কেন? তোমার কি টাকা পয়সা ইনকাম করা শেষ হয়নি? তুমি কি দেশে দাঁড়াতে পারবে না? স্বামী তখন বলল, শোনো, আমাদের মেয়েকে বিয়ে দেওয়ার পরেই আমি একবারে দেশে এসে বসে পড়ব, আর কখনো বিদেশ করব না। ততদিন অবধি আমাকে বিদেশ করতেই হবে, কারণ আমি প্রতিজ্ঞা করেছি বাবার টাকা যেন আমি একটি টাকাও না খাই, আমার ইনকামের টাকায় যেন সমস্ত কিছু চলে। চিন্তা করলাম, এক রুখা মানুষ স্বামী, কতদিন পরে স্বামী বিদেশ থেকে দেশে ফিরল, স্বামীর সাথে ভালো করে সংসার করাই হয় না, আমার কোনো স্বাদ মেটেই না। স্বামী কিছুটা দিন বাড়িতে থেকেই আবারও প্রবাসে চলে যায়, অতিরিক্ত তিন মাস থাকে। এইভাবে কি একটা মেয়ের জীবনে মানে দাম্পত্য জীবনের কি সকালাত মেটে? মানে স্বামীর প্রতি কোন মেয়েরই এইরকম সকালাত থাকে না বলো তোমরা? কিন্তু আমি একটা যৌবনবতী যুবতী বউ এই বাড়িতে আসার পরে কোনো দিন স্বামীর সাথে একটা বছর পুরোপুরি সংসার করতে পারলাম না, মনের মধ্যে কষ্ট রয়েই গেল। যা হোক, তারপরে আমার মেয়ে যখন বড় হতে হতে যখন কলেজে যাওয়ার উপক্রম হয়ে গেল, তখন মেয়ের বিয়ের চতুর্দিক থেকে আসা শুরু হলো। তারপরে আমার স্বামীকে বললাম, হ্যাঁ গো, তোমার মেয়ের বিয়ের জন্য পাত্রপক্ষ বাড়িতে তো একদম আটাইতে পারছি না। সকাল পোহায় তো একটা নতুন পাত্র আসে, রাত পোহালে একটা নতুন পাত্রের সন্ধান আসে, তোমার মেয়েকে নিঃস্বার্থভাবে নিয়ে যাবে তারা। তখন আমার স্বামী বলল, দেখো তোমরা দেখে শুনে বাবা আছে ওখানে, ভালো পাত্রের সন্ধান পেলে মেয়েকে ঘরে রাখবে না, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। তাছাড়া আমারও খুব শখ করে আমার মেয়ে বিয়ে দেব বিয়ে দেবো, বিয়াই বিয়ে হবে, খুব শখ করে। আর মেয়ের বিয়ে হয়ে গেলে তোমার কাছে তো আমি প্রতিজ্ঞা করেছি, আমি একদম দেশে এসে আর কখনো বিদেশে আসবো না, একবারের জন্য চলে আসব। আমি তাড়াহুড়ো করে স্বামীকে কাছে পাওয়ার লোভে মেয়েকে যা হোক ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দিলাম। ছেলেটা খুবই দর্শনদারি এবং সরকারি চাকরিও করে, কিন্তু শুনেছি ছেলেটার বাড়ি গহীন গ্রামে, শহরের ছেলে না। স্বামীকে একথা বলতে আমার স্বামী বলল, শোনো, লাকি, তুমি বুঝবে না এটা। দেখবে শহরের যত জজ, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, বড় বড় পদে যারা চাকরি করে, এরা সবাই কিন্তু গ্রামের ছেলেরাই। শহরের ছেলেপেলেরা লেখাপড়া শিক্ষিত যতই হোক না কে, ওরা একসময় অসৎ সঙ্গে বকাটে হয়ে যায়, তাই তারা কোনো ভালো চাকরি করতে পারে না। আমি বলি কি, ও যদি গ্রামের ছেলে হয় তাহলে তো আরও ভালো, সৎ এবং চতুর্দিকে তার ক্যারেক্টার ভালো হবে, এটা আশা করা যায়। তুমি তাড়াতাড়ি এই ছেলের সাথে বিয়ে দাও। তারপরে যা হোক, আমার শ্বশুর দিন খান করে ডেট করলো। আমার স্বামীকে বললাম, তুমি আসবে না বিয়েতে? বললো হ্যাঁ, একটু দেরিতে ডেট নাও, আমি চলে আসবো। এক মাস বাদে আমার স্বামী দেশে ফিরল, নিজে উপস্থিত থেকে মেয়ে বিয়েটা সম্পন্ন করলো। বললাম কতদিনের ছুটি নিয়ে আসছো? আমার স্বামী বলল তিন মাসের ছুটি নিয়ে আসছি, এই যাত্রা থেকে যাব, পরের যাত্রায় একটাবার ঘুরে এসে আর আমি বিদেশ পাড়ি দেব না, তুমি চিন্তা করো না লাকি। তারপরে মেয়ের বিয়ে দিয়ে দিলাম। কিছুটা দিন মেয়ের এইভাবে যেতে যেতেই ওই বাড়ি থেকে নানান রকম কথা আসতে লাগলো আমার কানে। অনেকে এসে বলে তোমার মেয়ে নাকি তার স্বামীর ঠিকঠাক মতো মন জুগিয়ে চলতে পারছে না, মানে অনেক কিছুই পূরণ করতে পারছে না। তার মানে বন্ধুরা, জামাইবাবু এতটাই হ্যান্ডসাম এবং উঁচু লম্বা এবং যুবক ছিল, খুব দর্শনদারি বটে। তার চেহারা শুরুর দেখে আমরাও লোভ সামলাইতে পারছিলাম না, তাই শখ করে আমার মেয়েটা তার সাথে বিয়ে দিছিলাম। কিন্তু আমার মেয়ে যে ওখানে গিয়ে জামাইয়ের মন জুগিয়ে চলতে পারছে না বা জামাই মনের কাছে অসন্তুষ্ট হয়ে আছে, এই কথাটা জামাইবাবু কখনো কারো কাছে প্রকাশ করেনি। তাই আমি নিজের থেকেই হঠাৎ করে একদিন জামাইকে ফোন করে বললাম, বাবাজি তুমি একটু মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে আসো তো। বললো ঠিক আছে আম্মা, আমি আগামী শুক্রবারে আপনাদের বাড়িতে ওকে নিয়ে আমি যাব। তারপরে জামাই মেয়ে একসাথে বাড়িতে আসলো। আমরা বেশ ধুমধাম আয়োজন করে ওদের আপ্যায়নের ব্যবস্থা করলাম। তারপরে জামাইবাবু বলল, শাশুড়ি আম্মা আপনি কিছু না একটা বলছিলেন মোবাইলে, কিছু বলতে চান আপনি? আমি বললাম হ্যাঁ বাবা, সেটা আমি তোমাকে বলতে চাই, এটা তুমি আমার মেয়ের সাথে শেয়ার করবে না, পার্সোনালভাবে দুটো কথা বলবো তোমাকে, তুমি ঠিক লজ্জা করবে না, সাপ সাপ আমাকে এই কথার উত্তর দেবে পারবে না? তখন জামাই বলল, হ্যাঁ আম্মা, আমি একদম মনের মধ্যে চাপা রাখবো না, ঠিক ঠিক জবাব দেব। তারপরে আমি বললাম, আচ্ছা বাবা বলো তো, আমার মেয়ের তোমার সাথে বিয়ে দেয়া আজ দুইটা মাস হয়ে গেল, তাছাড়া তোমার শ্বশুরও তিন মাসের ছুটিতে বাড়িতে আসছে, তোমার শ্বশুর চলে যাবে আর একটা মাসের মধ্যেই। কিন্তু শুনতে পারলাম প্রতিবেশীদের মুখ থেকে একটু গুঞ্জন কথা, সত্যি নাকি তুমি আমার মেয়েকে পাওয়ার পরে কি সত্যি করে বলো তো তুমি খুশি হওনি? মানে কোনো কিছুতে কি তুমি আমার মেয়ের কাছ থেকে কষ্টে আছো? তখন জামাই বাবাজি বলল, তখন জামাই বাবাজি বলল, কি বা বলে আম্মা আপনাকে, সত্যি কথা বলতে কি জানেন, আমি সে আপনার মেয়েকে আপনার বাড়ি থেকে বউ করে নিয়ে যাওয়ার পরে সে বাসর রাত থেকে আজ দু মাসের মধ্যে কোনোদিন সে একটা বারের জন্য আমাকে খুশি করতে পারেনি, আমার মন জুগিয়ে চলতে পারেনি। কিন্তু হয়তো চিন্তা করেছি নতুন নতুন ছাত্র ছাত্রী জীবনে হয়তো ওর বিয়ে হয়ে গেছে, একটু বয়স হয়ে গেলে সবই ঠিক হয়ে যাবে, তাই ধৈর্য ধারণ করে আসি। কিন্তু আমি তো আম্মা এই কথা কাউকে শেয়ার করে নেই, তবে আপনার কান অব্দি এই কথা পৌঁছালো কেমন করে? তখন আমি বললাম, শোনো বাবা, বেড়ারও কান আছে, তোমাদের বাড়ির আশপাশ থেকে হয়তো কোনো কথা আসছে, প্রতিবেশীদের মধ্যে কেউ এসে আমার কানে এরকম কথা দিয়েছে। আমি এই কথা শোনার পরে ভীষণ কষ্টের মধ্যে আছি, বিশ্বাস হচ্ছিল না যে আমি একটা মানে জোয়ান একটা তোমার শাশুড়ি, আর আমার পেটের মেয়ে তোমার মন জুগিয়ে চলতে পারবে না। তুমি যতই বাবা হ্যান্ডসাম হও আর যতই যুবক হও, এই কথাকে মেনে নেওয়া যায়? কিন্তু এখন তো দেখছি সত্যিই তাই। তাহলে সত্যি করে বলো তো বাবা, মানে কি এমন ইচ্ছা যে তোমার পূরণ করতে পারে না? তখন জামাই বলল, শাশুড়ি আম্মা, এই কথাও কি আপনাকে আমার ভেঙে চুরে বলতে হবে? আপনি বোঝেন না, একটা ছেলে নতুন দাম্পত্য জীবনে তার নতুন বউয়ের কাছে এমন কি আচরণ আশা করে। আসলে সে, আমি মনে করি যে আমার যোগ্য এখন হয়ে ওঠেনি, সংসার করার যোগ্য হয়ে ওঠেনি, ও কিছুটা দিন গেলে ঠিক হয়ে যাবে, আপনিও এত টেনশন করবেন না। তারপরে আমি বললাম, কিন্তু বাবা আরেকটা কথা বলি, তোমার কি ওই গ্রাম থেকে শহরে এসে চাকরি করতে কোনো প্রবলেম হয়? জামাই বলল, হ্যাঁ একটু প্রবলেম হয়, তবে কেন? আমি বললাম, না দেখো বাবা, তোমার শ্বশুর বাড়ি থেকে যখন বিদেশ চলে যাবে, এই তো আর কয়েকটা দিন পরে চলে যাবে, আমাদের বাড়িতেও তখন আর কেউ থাকবে না। এখন আমার ওই বৃদ্ধ শ্বশুর শাশুড়ি তারাও ওই কর্নারে পড়ে থাকে, তারা মুরব্বী হয়ে গেছে, বাড়িতে এখন চলার মতো কোনো গার্জেনও নেই। তুমি যদি কিছু মনে না করো, মানে শুনেছি শহরে নাকি মাঝে মধ্যে দু একদিন থেকেও যাও, যাতায়াতের কারণে বৃষ্টিপাত নামলে বাড়িতে যাওয়া হয় না, তাই বলি কি তুমি এখান থেকে না হয় অফিস করলে, প্রতি বৃহস্পতিবারে অফিস শেষে ওদিক দিয়ে তুমি বাড়িতে চলে গেলে, তাহলে আমার মেয়েও খুশি হলো, আর এখানে থাকলে তোমারও লাভ হবে দেখবে, কারণ আমি তোমাকে অনেক কিছু শিখিয়ে দেব, অনেক বুদ্ধি দেব। তাছাড়া এই ফ্যামিলিতে আমারও একজন লোক দরকার, তোমার শ্বশুরমশাই থাকে না, মানে বাড়ির বাজার সদাই আনুষঙ্গিক কেনাকাটা, এখন ছেলে মানুষ না থাকলে হয় বলো? আমার তো আর ছোটো বড় কেউ নেই, আমার শ্বশুর শাশুড়ি ওনারা বৃদ্ধ হয়ে গেছে, ওনারা দিয়ে তার কিছু হয় না, বাধ্য হয়ে আমি নিজে সব কিছু কেনাকাটা করতে। কিন্তু একটা মেয়ে ছেলের দ্বারা কতটা সম্ভব বলো? তখন জামাই বলল, ঠিক আছে আম্মা, আমি না হয় শ্বশুরমশাই যাক, তারপরে আপনাদের বাড়িতে এসে মাঝে মধ্যে থেকে যাব। আমি বললাম ঠিক আছে বাবা, আর মেয়ের সাথে কখনো মানে যদি তোমার চলন ফেরনে যদি না পড়ে বা ওর সাথে কোনো অশান্তি করো না, সব দেখবো আমি ঠিক করে দেব। আমার মেয়ের সুখের জন্য বাবা আমি সব করতে পারি, তুমি একদম চিন্তা করো না। কারণ কি আমার পেটের মেয়ে বলে কথা, আর তার সুখের জন্য আমি কি করব না করব সব তোমাকে বুঝিয়ে দেব। একটু অপেক্ষা করো, তোমার শ্বশুরমশাই যেয়ে নিক, তারপর তুমি এখানে এসে এখান থেকে অফিস করবা, কেমন? তখন জামাই বলল ঠিক আছে শাশুড়ি আম্মা, তাহলে আমরা আপাতত আজকের দিনটা থেকে কালকেই কিন্তু চলে যাব। বাড়িতে আবার আমার বাবা মা ওর ওদের কাছে কৈফত দিতে হবে, আমরা একদিনে কথা বলে আসছি। এই বলে জামাই মেয়ে একটা রাত থেকেই চলে গেল। বেশ কয়েকটা দিন অতিবাহিত হওয়ার পরে আমার স্বামী বিদেশ চলে গেল। তারপরে মেয়ে জামাইকে মনে করলাম যে কাছে নিয়ে এসে রাখবো কিছুদিন, কিন্তু আমার মেয়ের উপরে জামাই আসলেই দেখলাম মানে একটু ঠান্ডা স্বভাবের ছেলে তো, মানে মন মুখ খুলে কিছু বলে না। আবার জামাইয়ের মধ্যে আর একটা জিনিস খেয়াল করলাম, আমার মেয়ের সাথে যে তার করণ কারণে মেলে না বা আমার মেয়ে তার যোগ্য হয়ে ওঠেনি, এই কথা সে গোপন রাখছে। আমাদের ইজ্জতের ভয় করে সে কাউকে কিছু বলেনি। বেশ এদিক দিয়ে ছেলেটা খুব ভালো, আমার পছন্দ হলো, বেশ বুদ্ধি আছে জামার। এই জন্য জামাইকে আমি একটা সুযোগ দিলাম। আমার স্বামী বিদেশ যাওয়ার পরে জামাইকে হঠাৎ করে একদিন আমি ফোন করলাম, বললাম বাবা তুমি বাড়ি থেকে আমার মেয়েকে বলে কয়ে তোমার জামা কাপড় নিয়ে এখানে চলে আসো, তুমি আমাদের ফ্যামিলিতে থাকো, তা এখান থেকে অফিস করবা, প্রতি বৃহস্পতিবারে তুমি এখান থেকে মেয়ের কাছে বাড়িতে চলে যাবা, তোমার বাবা মায়ের সাথে সাক্ষাৎ করবা, মেয়েকে দুইটা দিন সময় দিয়ে চলে আসবা। বললো ঠিক আছে, তাহলে তো ভালো হয়। আমি বললাম দেখো যদি কেউ বলে যে শ্বশুরবাড়িতে থাকছো বা এই সমস্ত কথায় কান দিও না তুমি। জামাই বললো ঠিক আছে। তারপরে জামাই ঠিক তাই করলো। পরের সপ্তাহ থেকে সব কিছু গুছিয়ে চলে আসলো। মেয়ে আমাকে ফোন করে বলল, মা আমার স্বামী তোমাদের ওখানে থাকছে, আবার কেউ কিছু বলবে না তো? আমি বললাম না রে মা, শুনেছি জামাইয়ের সাথে তুই মন জুগিয়ে চলতে পারছিস না, তাই জামাইকে অনেক কিছু শেখানো বা বোঝানোরও একটা ব্যাপার আছে। তাছাড়া এই সুযোগে তুই একটু সংসার ধরে নে, একটু শিখে নে, নতুন শ্বশুরবাড়িতে গেছিস তো অনেক কিছু শিক্ষা দীক্ষা নেওয়ার ব্যাপার আছে, তত দূরে তুই সেরে নে, অতক্ষণে আমি দেখিস এদিকে তোর স্বামীকে ম্যানেজ করে নেব। মেয়ে বলল ঠিক আছে। তারপরে এইভাবে একের পর এক চলতে চলতে হঠাৎ করে একদিন আমি আমার জামাইকে বলেছিলাম, বাবা শোনো তুমি তোমার শ্বশুরও এখানে নাই, সেও বিদেশ চলে গেছে। তাছাড়া এতদিন শুনে আসতেছি আমার মেয়ে নাকি তোমাকে আজ পর্যন্ত ভালো করে মানে কোনো কাজে কর্মে কোনো কিছুতেই খুশি করতে পারেনি, সব মিলে তুমি অসন্তুষ্ট। আচ্ছা বাবা বলো তো, আমি যদি তোমাকে এ বিষয়ে একটু সহযোগিতা করি, মানে তোমার মনের যে অবস্থা আমার কাছে থাকলে দেখবা মনটা একদম ভালো হয়ে যাবে। তাছাড়া আমাদের বাড়িতেও তো কোনো ছেলে মানুষ নেই, তুমি কি বলো? তখন জামাই বলল, দেখেন শাশুড়ি আম্মা, আপনি আমার শাশুড়ি, আর শাশুড়ি মানে মায়ের মতো। আপনার মেয়ে আমাকে কি করলো না করলো আর কি অভাব রাখলো সেটা আপনি কেমন করে পূরণ করবেন, তা কি করে সম্ভব? আমি বললাম, হ্যাঁ বাবা এটা ঠিকই বলেছ, তবে মন মানসিকতার একটা ব্যাপার আছে না, ওই যে মনটা খারাপ হয়ে থাকা, মনটা ভালো করে দেয়া, কথায় কথায় তুমি যে আমার মেয়ের কাছ থেকে যখন অখুশি থাকো, এই সমস্ত বিভিন্ন রকম উপায়ে আমি কথাগুলা অ্যানালাইসিস করছি, সব মিলে তোমার মনটা আমি ভালো করে রাখবো। তারপরে প্রতিনিয়ত জামাই বাবু ঘুমানোর আগে আমার রুমে বসে প্রত্যেক দিন জামাই দশটা এগারোটা পর্যন্ত টেলিভিশন দেখত। তারপরে আমার পাশের রুমটাতেই জামাইবাবু ঘুমাতো, আমি এদিকে ঘুমাতাম। আর ওই কর্নারের দুইটা রুম ছিল, একটা রুমের কোণে পড়ে শ্বশুর শাশুড়ি তারা ময়মুরব্বীরা ঘুমাতো। এইভাবে প্রতিনিয়ত চলতে চলতে হঠাৎ একদিন জামাই মনের অজান্তে আমার রুমে ঘুমিয়ে পড়ে। জামাই দেখলাম গভীর ঘুমে ঘুমিয়ে গেছে। জামাইকে আর আমি ডাকলাম না, হয়তো সারাদিন কষ্টে অনেক অফিস করে আসছে, থাক বেচারা শুয়ে আছে, জামাই মানে তো ছেলের মতোই, আমি কি করব। জামাইকে খাটে শুয়ে দেখে আমি ফ্লোরেই ঘুমিয়ে পড়লাম। লাইটটা জ্বালিয়েছিলাম। আমার আবার শোয়ার মাতে মানে কাপড় চোপড় এটা ওটা ঠিক এলোপাতাড়ি হয়ে থাকে। ঠিক কোন ফাঁকে জামাই উঠছে আমি জানি না। ঠিক মাঝ দুপুর রাত্রে উঠে জামাই আমাকে ডাক ছেড়ে বলছে, আমি যখন ঘুম থেকে জেগে উঠলাম তখন জামাই বলছে, শাশুড়ি আম্মা, হুম আপনার শোয়া তো দেখছি আপনার মেয়ের মতোই, খুব একটা সুবিধার না, মানে এগুলো ঠিকঠাক থাকে না কাপড় চোপড়, যা হোক একটু ঠিক করে শুবেন। তো এখন তো রাত দুপুর হয়েছে, আমি এইদিকে এখানে ঘুমিয়ে পড়ছিলাম, আমি তো আর জানিনি, এখন আমি আমার রুমে গিয়ে ঘুমাই। আমি বললাম, না না বাবা, তুমি এখানে ঘুমাও, আর ওখানে যেতে হবে না, ওদিকে আমি দরজা বন্ধ করে দিয়ে আসছি, যা ঘুমাসছো তা ঘুমাসছো, আমি তো ফ্লোরে ঘুমিয়ে আছি, সমস্যা কোথায়? জামাই বলল, ঠিক আছে, তাহলে আপনি যেহেতু বলছেন আমি এখানে ঘুমিয়ে পড়ি। তখন আমি জামাইকে বললাম, তুমি কি যেন বলছিলে বাবা, আমার শোয়ার ধরনটা ভালো না, তার মানে আমার মেয়ের মতোই, আমার মেয়েও কি এমন করে ঘুমায়? তখন জামাই হেসে বলল, হ্যাঁ, আপনার মেয়েও হাত পা ছড়িয়ে ছিটিয়ে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে ঘুমায় পড়ে।
আপনিও দেখছি এরকমই। তখন চিন্তা করলাম, তার মানে জামাইবাবু আমার ঘুমের মাতালে সব কিছু না দেখে দেখুক গা, যা হোক এ বিষয় নিয়ে কিছু বললাম না। হঠাৎ করে জামাইকে আমি একটা প্রশ্ন করলাম ওই মাঝরাত্রে, বললাম, বাবা তুমি এখানে যে থাকতেছ তোমার কেমন লাগে, মানে দিনকাল কি ভালোভাবে যাচ্ছে তোমার, তোমার মন মানসিকতা ভালো আছে তো? জামাইবাবু বলল, হ্যাঁ মা, মোটামুটি আপনাদের এখানে থাকার পরে আমার ভালোই যাচ্ছে, তাছাড়া অফিসও বাড়ির কাছেই, সব মিলে আমি খুব ভালো আছি, আপনি চিন্তা করবেন না আম্মা। তারপরে এইভাবেই কিছুটা দিন যাইতে যেতে জামাইকে হঠাৎ করে একদিন আমি প্রশ্ন করলাম, কি গো বাবা, আজকে তো বৃহস্পতিবার, তুমি আমাদের এখান থেকে সোজা তোমার বাবা মাকে দেখতে যাবা, তাছাড়া আমার মেয়েটা ওখানে রয়েছে, ওকে দুইটা দিন সময় দিয়ে আসবে। জামাই বলে, না না, আজকে আমার ভীষণ খারাপ লাগছে, যাইতে ইচ্ছা করছে না। আমি বললাম, তুমি তো গত সপ্তাহে যাওনি, কিন্তু কেন বলো তো? ও, তার মানে তুমি সব কিছু এখান থেকেই পাচ্ছ তো, এই জন্য মানে যাওয়ার কথাটা ভুলে গেছো। সেগুলো বালি বাবা, আমি মেয়ের সুখের জন্য তোমাকে অনেক কিছুই আমি মানে সুযোগ করে দিছি, তার মানে এই না যে তুমি এখানে দুইটা দিন থাকবা, প্রতি সপ্তাহে থাকবা এখানে, মানে সপ্তাহের একটা দিন ওখানে যাবা না, এটা হতে পারে না। তখন জামাই বলল, ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলছেন, আপনি আমাকে কোনো কিছু থেকে বঞ্চিত করবেন না আম্মা, আমি অবশ্যই যাচ্ছি। তারপরে জামাইবাবু যাই হোক বাড়িতে গেল, তার বাবা মাকে সপ্তাহ শেষে দুটা দিন সময় দিয়ে আসলো, পাশাপাশি আমার মেয়েও তাকে সময় দিল। এইভাবে কিছুটা দিন যেতে যেতে শহরের মধ্যে আমাদের একটা বাড়ি কেনা ছিল, সেই বাড়িতে ভাড়াটিয়া ছিল। সেখান থেকে ভাড়াটিয়া যখন নেমে যায় তখন জামাইকে বললাম, শোনো বাবা, অনেকদিন তোমাকে সময় সুযোগ দিছি, তাছাড়া মেয়ের ইচ্ছা অনিচ্ছা তোমার সাথে কি হয় না হয় সব বিষয়ে আমি তোমাকে সহযোগিতা করে বেশ তোমার মনটা ভালোই উৎফুল্ল রেখেছিলাম, কিন্তু খার কত, আমি বলি কি, মেয়েকে সুখী করতে যা কিছু প্রয়োজন আমি তাই করেছি, এখন অনেক হয়েছে, আর নয়, মেয়েকে নিয়ে তুমি আমাদের শহরের মধ্যে পুরন বাড়িতে এখানে এসে ওঠো। তখন জামাই বলল, দেখেন আমার বৃদ্ধ বাবা মা রয়েছে বাড়িতে, কিন্তু তাদের ছেড়ে আমি কি করে এখানে আসি? আমি বললাম, তাহলে তুমি যদি এভাবে এখানেই মাসের পর মাস পড়ে থাকো, আমার মেয়েরা তো একটু সন্তানাদি দরকার, তাছাড়া আমরাও তো আশা করি, নাতি নাতকার বা তোমার বাবা মাও আশা করে, তো প্রায় তো বিয়ের একটা বছর পেরিয়ে গেল, এইভাবে কি সংসার হয়? তখন জামাই বলল, ঠিক আছে, বাড়িতে ম্যানেজ করে আমি শহরের পুরন বাড়িতে চলে আসব। তারপরে জামাই ঠিক শহরের পুরন বাড়িতে এসে মেয়েকে নিয়ে থাকতে লাগলো। তারপরে একটা বছর যেতেই জামাই একটা মেয়ের গর্ভে সন্তান দিল।
আমরাও নাতির মুখ দেখতে পেলাম। তাছাড়া আমার বিএন বিআই তারাও যথেষ্ট খুশি হলো এবং জামাইকে শেষে প্রশ্ন করেছিলাম, কি বাবা, এখন আমার মেয়ে তো আর মনোযোগে চলতে পারে তো? তখন জামাই বলেছিল, হ্যাঁ শাশুড়ি আম্মা, আপনি যেভাবে আপনার বিয়ের হয়ে আমাকে দিনের পর দিন সহযোগিতা করেছেন, মন মানসিকতা পরিবর্তন নিয়ে আসছেন, উপকার করেছেন, এইভাবে কোনো মেয়ের মা তার মেয়ের জন্য করে না। আর আজকে আপনার মেয়ের সাথেই তো আমি দাম্পত্য জীবনে ভালো করে পেরে উঠি না, ও যেন আমার চেয়েও বেশি বেশ আমি না চাইতেই আমার সেবা যত্ন, তাছাড়া দাম্পত্য জীবনে যেটা একটা ছেলের একটা মেয়ের কাছে চাওয়া পাওয়া থাকে যথেষ্ট আছে, এখনও পুরো উপযোগী আমার। আমি তখন চিন্তা করলাম, যাক বাবা, এ যাত্রায় বাঁচা গেল, মেয়ে তো জামার উপযোগী হয়ে উঠছে। তারপরে ওরা সংসার করতে লাগলো সুন্দরভাবে। তারপরে আমার স্বামী বিদেশ থেকে বাড়িতে চলে আসলো, বললো আর কোনোদিনও যাব না। তখন আমিও স্বামীকে আর যেতে দিলাম না। তারপরে এই জীবনে তো জামাই আমার স্বামী কোনোদিন আমাকে ঠিকঠাক মতো সময় দিছিল না। আমিও স্বামীর সুখ আহ্লাদ কি জিনিস ভালো করে বুঝতে পেরেছিলাম না সেই বিয়ের পর থেকে। তারপরে এই বয়সের এসে জাম আমার স্বামী যখন ঠিকঠাক মতো বাড়িতে বসলো, তখন পরের বছর আমার একটা উপরওয়ালা ছেলে সন্তান দিয়েছিল। তারপরে আমিও সুখী, আবার মেয়েও সুখী, ঠিকঠাক মতো সংসার করতে লাগলো। তো বন্ধুরা, আমার এই গল্পটা সম্পূর্ণ কাল্পনিক রূপে নিজের লেখা, তোমাদের মাঝে আমি নিজের কণ্ঠে পরিবেশন করলাম। তো এই গল্পটি শুনে তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটা লাইক দাও, আর শেয়ার করে তোমার চেনা জানা মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে দাও। আর হ্যাঁ বন্ধুরা, আগামীকাল এর চেয়েও আরও সুন্দর গল্প নিয়ে আসার জন্য চেষ্টা করছি। ততক্ষণে সবাই তোমরা ভালো থাকবে, নিজের স্বাস্থ্যের যত্ন নেবে। আজ এ পর্যন্তই, বাই বাই।